শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমাদের হচ্ছে কাকা শ্বশুরের আজকে শ্রাদ্ধ। তো শান্তির জল তো আনতে হবে, এখানে তো পাবো না, তো যেতে হবে মন্দিরে। তো মন্দির থেকে শান্তির জল নিয়ে এসে স্নান হয়ে গেছে আমার, টুকটাক দুই একটা কাজও হয়ে গেছে, কিন্তু কাপড় চোপড় কিছু ভিজানো আছে। তো কালকে সন্ধ্যাবেলা গিয়ে পুরোহিতের কাছে শুনে এসেছি 9টার থেকে 9:30টার মধ্যে যেতে বলেছে। তো 9:30 বাজে এখন। তো আগে শান্তির জলটা নিয়ে আসি, তারপরে এনে রেখে তারপরে হচ্ছে বাদবাকি কাজ সারবো। তো চলো আগে যাই, শান্তির জলটা নিয়ে আসি, আবার মন্দির বন্ধ করে দিবে, তাহলে আর পাবো না। চলো।
গুড মর্নিং বন্ধুরা, রিয়াজ ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। মানে মা তো একটুখানি কথা বলে চলে গেল, মানে ওই যে শান্তির জল আনতে মা তো তোমাদেরকে বলেই গেল। তো তারপরে চাটা তো খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে এই যে খিদে পেয়ে গেছে, তো মা তো ওদিকে গেছে, আসবে, তারপরে কি রান্নাবাড়ি হয়, তারপরে দিকে সকালে খাওয়া দাওয়া। তো একটু দুধ ছিল, তো দুধ দিয়ে আর এই যে মুড়ি দিয়ে নিয়ে বসলাম। তো এটা একটু খেতে থাকি, তারপরে মা আসবে, তারপরে রান্নাবাড়ি কী করে মা। সবজিওয়ালাও এখন আসার পাত্তা নেই, তো বেশিক্ষণ ওখানে টাইম লাগবে না, নিবে তারপর চলেই আসবে। যা গরম পড়েছে বাপরে বাপ, এই ফ্যানের হাওয়া খেতে খেতে আমার সর্দি লাগছে মনে হচ্ছে। তাও তো বেশিরভাগ টাইমে ফ্যানটা বন্ধ করে রাখি, মানে রাত্রেবেলা চলে, কিন্তু দিনের বেলায় যে মাকে তরকারি টরকারি কেটে এসে যদি বসি, এমনি বসি, এই জানলাটা দিয়ে না মাঝে মাঝে খুব সুন্দর হাওয়া আসে। তো বেশি ফ্যানের হাওয়া খেলেও আবার ঠান্ডা লেগে যাবে। এমনিতে এই যে রাত্রেবেলা সারা রাত খাই, তাই এই যে সকালবেলা উঠে দেখি গলা টলা ভার হয়ে যায়, তারপরে আস্তে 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 দিয়ে কি ঠিক হয়। তো ওই জন্য দিনের বেলা অত ফ্যানের হাওয়া খাই না, ওই দুপুরবেলা ওই খাওয়া দাওয়ার পরে একটু চালাই, ওই যে ওরকম। মানে এত গরমে না থাকাও যায় না যে ফ্যান ছাড়া, এই হচ্ছে ব্যাপার।
বাবাকে বললাম একটুখানি খাও দুধ মুড়ি, বাবা বললো এখন খাবো না, আমি একটু আগে চা খেলাম তো খাবো না, খিদা পেলে পরে চেয়ে নিবো। আমি বললাম ঠিক আছে।
তো কালকে যে লাউ রেখেছিলাম সেই লাউ ওই যে রিয়াকে বললাম কেটে দাও, রিয়া কেটে দিচ্ছে লাউ। আর আমি তো ছিলাম না, সবজিওয়ালা এসেছিলো, বলে দিয়েছিলাম সবজিওয়ালাকে দিতে যা যা লাগবে। গেছিলাম এই যে কালীবাড়ি শান্তির জল আনতে, রাস্তায় দেখা হয়েছিল, তো বলে দিয়েছিলাম আলু, কোয়াশ, পেঁয়াজ, রসুন এগুলো বেগুন দিয়ে দিও। তো এই যে এখানে দিয়ে দিয়েছে কোয়াশ, করলা, পেঁয়াজ, রসুন আর আলু পেঁয়াজ বললাম, আর বেগুন। এই হচ্ছে সবজি দিয়ে দিয়েছে। আর লাউ তো কালকেরই ছিল, করবো আজকে কোয়াশ আর আলু দিয়ে একটু ঝোল ঝোল করব, আর লাউ ঘন্ট করব, আর এই যে সকালের জন্য বেগুন সেদ্ধ দিয়ে ভাত করব। তো এই হচ্ছে আজকে রান্নাবাড়ি।
তো এই যে আমার কাটা হয়ে গেল লাউ, আর হচ্ছে এদিকে আলু দিয়ে কুয়াশ দিয়ে তরকারি হবে। তো মা তো তোমাদেরকে বলে দিয়েছে। তো এই যে আমার কাটাকাটি শেষ, এখন মা শুধু রান্না করবে। ওদিকে জামা কাপড়ও মা ধুয়ে এসেছে।
ওই কোয়াশ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করবো, একটু লঙ্কা কেটে জিরের গুঁড়ো দিয়ে। তো যে আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি আগে, এবার আমি একসঙ্গে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিব। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবারে জিরার গুঁড়ো একটু ভিজিয়ে দেব। হয়ে গেল আমার এই যে কোয়াশ আলু দিয়ে ঝোল ঝোল একটু টেনে যাবে, আর একটু ঝোলটা একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু ডাল করি নাই ওই জন্য একটু ঝোল ঝোল রেখে দিলাম, আর একটু টেনে যাবে ঝোলটা। আর এদিকে তো লাউ ঘন্ট বলবো না, ভাজা ভাজাই বলবো। এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে, এই দিয়ে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করব, কেননা ঘন্ট হবে না লাউ ঘন্টে ডালের বড়ি নাহলে মুগ ডাল মাছের মাথা এগুলো কিছু লাগে, কিংবা চিংড়ি মাছ। তো মুগ ডালও বাড়ন্ত ঘরে, আর ডালের বড়ি তো আগের থেকেই রাখা নেই ঘরে। চলো তো একটু ভাজা ভাজা করে নিই। এই আজকে খাওয়া দাওয়া আমাদের।
তো এদিকে রান্নাবাড়ি, ধোয়া কাচা, মাজা ঘষা সব শেষ। একবার তো স্নান হয়ে গেছে, আবারও স্নান করতে হবে, সব মাজা ঘষা করলাম। এখন গ্যাসটা, রান্নাঘরটা মোছা বাকি আছে, আর বড় ঘরও মোছা বাকি আছে। তো ওই সব মুছে টুছে তারপরে স্নান করে আসবো। কর্তামশাই স্নান হয়ে গেছে, রিয়া স্নান হয়ে গেছে, বিকি এসেছে, বিকি স্নানে গেছে। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না ঠিক করে, দুদিন তিন দিন ধরে যা কাজের চাপ যাচ্ছে, ঠিকঠাক মতো কথাও বলতে পারছি না। কাজ হয়ে যাচ্ছে কিন্তু কাজ সব দেখাইতে পারছি না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো যে এখন গ্যাসটা মুছে নেব, নিয়ে তারপরে ঘর মুছবো, ঘর মুছে স্নান করব।
তো এই যে দুপুরের খাওয়া দাওয়া শুরু, মানে আমার আর এটা হচ্ছে বাবার ভাত, এটা হচ্ছে আমার ভাত, আর এটা বাবার ভাত। মা দেরি আছে, মা এখনো স্নানই হয় নাই, মা স্নান করবে তারপরে দিয়ে গিয়ে খাওয়া দাওয়া। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই আমার। তো আমার আর বাবার অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু টিভি দেখছি। তো একটা সিরিয়াল হয়, তো সিরিয়ালটা ভালোই লাগে, মানে মার সাথে দেখে দেখেই ওটা সিরিয়ালটাগুলো শেখা হয়েছে আর কি, মানে দেখতে বেশ ভালোই লাগে, তো ওটাই দেখছিলাম। তো দেখতে দেখতে তারপরে আমি বললাম না একটুখানি হাঁটাহাঁটি করে আসি আর বন্ধুদের সাথে একটুখানি কথা বলি। মা গিয়েও শুয়ে পড়েছে, মা এখন টিভি দেখছে। তো আজকে হচ্ছে আমার বাবাকে দেখতে যাবে আমার কাকি, তারপরে পিসিরা এসেছে আসাম থেকে, ছোট পিসি আর কি। তো ওই পিসি আর পিসা এসেছে, গতকাল এসেছিলো, তো আজকে গিয়েছে দেখা করতে। তো আমি আবার কাকিকে ফোন করে বললাম যে কাকি একটুখানি যদি আর কি পারো, যদি পারো তাহলে একটুখানি ভিডিও করে এনো, তাহলে আমি একটু দেখতে পারবো। হ্যাঁ, তো বললো আচ্ছা ঠিক আছে, যদি করতে দেয় তাহলে হচ্ছে ভিডিও করে আনবো। বললাম ঠিক আছে। মানে দেয় না, না অনেক জায়গায় দেয় না ভিডিও টিডিও করতে, যেহেতু হসপিটালের ব্যাপার তো দেয় না। তো চুপ করে যেটুকু আর কি করা যেতে পারে আর কি ওটাই। কিন্তু কাকি এখন বললো আমি চেষ্টা করব, চুপ চুপ করে বাই চান্স যদি কেউ দেখে ফেলে তখন। আমি বললাম না না তুমি চেষ্টা করো, দেখো কি হয়, যদি পারো তো ভালো কথা, যদি না পাও তাহলে তো কোনো কথা নেই।
তো এই হচ্ছে ঘটনা। তো দেখলে পরে মানে পাঠালে পরে দেখতে পারতাম আর কি। তো এখনও আসেনি, ফোন করেছিলাম একবার, হ্যাঁ সকালবেলা তো ফোন করে ওই কথা বলেছিলাম, আর একবার মাঝখানে ফোন করেছিলাম তখন ওখানেই আছে। তো ওই নিয়ে আর কোনো কথাবার্তা বলিনি। তো আসুক, দেখা যাক, সন্ধ্যার পরে ফোন করব, যদি পেয়ে থাকে তাহলে আমাকে বলছে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেবে, তো এই আর কি। তো দেখা যাক কি হয়। আজকে যা রোদ দিয়েছে না, প্রচণ্ড, মানে এত রোদ আর গরম, বাপরে বাপ, খুব গরম পড়েছে আজকে। মানে ঘরে বিছানায় যে শুয়ে আছি না, থাকা যাচ্ছে না, এরকম গরম। হালাম এই যে বাইরে বের হলাম, বাইরে কিন্তু কিছুক্ষণ আগে ভালোই মোটামুটি হাওয়া দিচ্ছিলো, সকাল থেকে বেশ ভালোই হাওয়া দিচ্ছিলো। তো যেই আমি বের হলাম তো তখনই দেখি এই যে হাওয়া বন্ধ হয়ে গেছে, এই যে এখন আবার একটু একটু দিচ্ছে। কি ঘটনা। তো যাই এখন গিয়ে একটুখানি দেখি মোবাইল টোবাইল দেখি, আর মাকে একটুখানি ফোন করব। মাকে একবার ফোন করেছিলাম, কথা হয়েছে, তারপর আবার ফোন করব। চলো এখন হচ্ছে যাই, একটু রেস্ট করি। তো সন্ধ্যার পর থেকে কোনো কথা বলা হয়নি, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো ছিল না, আমি শুয়েই ছিলাম। তো আর এদিকে হচ্ছে বাবা ফোন দেখছিলো, কারণ আমার ফোনটা দিয়ে না, এই যে ফোনটা দিয়ে ক্যামেরা একটুকু ভালো হয় না, আগে ভালো হতো, এখন আগে তো এই ফোন দিয়ে করা হতো, তারপরে না মার ফোন কেনার পরে মার ফোন দিয়েই করা হয় এখন। তো ক্যামেরা একদম ঘোলা ঘোলা আসে, তো ওই জন্য আর বাবার কাছেও ছিল, তাছাড়া শরীরটাও ভালো ছিল না, কিছু আর করা হয়নি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো এই যে এসে একটুখানি এখানে আমি বসে থাকি, তো ভাবলাম না ক্যামেরাটা অন করি, ভিডিওটা শেষ করে দিই। আর একটা কথা হচ্ছে যেটা, সীমা দিদি ভাই টাকা আমি পেয়ে গেছি, মানে দিদিভাই আমাকে ফোন করেছিল, তো দিদিভাই বলল যে পেয়ে গেছি। তো আর কি বলবো, কিছু বলার নেই তোমাদেরকে, মানে এতটা করছো আমাদের জন্য, হ্যাঁ আর কিছু বলার নেই। হ্যাঁ তো যাকে এটাও ভাবলাম তোমাকে আমি জানিয়ে দিই, তুমি আমাকে বলেছো রিয়া ঢুকেছি কিনা জানিয়ে দেওয়ার জন্য, তো ঢুকে গেছে, দিদিভাই আমাকে ফোন করে বলে দিয়েছে, তো ভাবলাম বলে দিই। তো এখন এই যে শুভ খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এখন মুখ চোখ ধুবো, মুখ চোখ ধুয়ে তারপরে গতকাল যে তোমাদেরকে দেখিয়েছিলাম মার ক্রিম, ওই ক্রিমটা মেখে তারপরে ঘুমিয়ে পড়বো। তো হয়তো বা আজকে ভিডিওটা ছোট হতে পারে, হ্যাঁ আমি দেখিনি এখনও, ভিডিও কাজ টাজ কিছু করিনি, কারণ আমি ফোন আমার এডিট করি হচ্ছে আমার এই ফোন দিয়ে, ঠিক আছে। তো মার ফোন থেকে আমি নিই ভিডিও, তো ভিডিও আমার এখনও কিছু নেওয়া হয়নি, অন্যদিন নেওয়া হয়ে যায়, তো আজকে আমি কিছু ভিডিও টিডিও নেওয়া হয়নি, তো আমি বুঝতে পারছি না, হয়তো বা ছোটো হবে, তো যেটুকুই হোক তোমরা ওইটুকুই দেখে নিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।